রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। কয়েকদিন ধরে শরীরটা খুব খারাপ ছিল, আজ গঙ্গা দর্শনে মনটা ভালো হয়ে গেল। এই জায়গাটার সঙ্গে তোমরা সকলে পরিচিত। এটা হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট, যে ঘাট পার হয়ে নবদ্বীপ যেতে হয়। আর অদূরে যে সেতুটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গৌরাঙ্গ সেতু, আর ওপারে রয়েছে নবদ্বীপ, যেখানে জড়িয়ে আছে নদিয়া জেলার বিশেষ ঐতিহ্য, বার্থ প্লেস অফ শ্রীকৃষ্ণ চৈতন্য। আর বন্ধুরা, এটা হচ্ছে নবদ্বীপ ঘাট। কথায় আছে, গঙ্গা স্নানে পাপ দূরীভূত হয় এবং মনে শান্তি আসে, মন পবিত্র হয়।
আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে।
শুধু তাই নয় বন্ধুরা, গঙ্গা দর্শনেও মন মন পবিত্র হয়, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি।
আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে।
আর এই হচ্ছে গঙ্গার ঘাট, দেখো সবাই গঙ্গা স্নান করছে। আর বন্ধুরা এদিকে দেখো, তাকালেই যেন চোখ জুড়িয়ে যায়। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ইস্কন মন্দির, মায়াপুর ইস্কন, আমাদের নদিয়া জেলার বিশেষ ঐতিহ্য।
আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে।
আমি সত্যিই গর্বিত, কারণ আমি নদিয়াবাসী।
আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে।
তো বন্ধুরা, এটা হচ্ছে নবদ্বীপ ঘাট। যেহেতু আজকের ওয়েদারটা ভালো ছিল, আর এসেছিলাম একটা বিশেষ দরকারে। আজকে আমার এই ছোট্ট ব্লগটা এই পর্যন্তই।
আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে।
কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের।
অসংখ্য ধন্যবাদ সবাইকে।